আজকে আমি আপনাদের 1790-র বেসিক এবং ইউজফুল একটা প্রোগ্রাম দেখাবো, যেটা আমাদের সবসময় প্রয়োজন হয় এই প্রোগ্রামটা। তো অনেকগুলো প্রোগ্রাম আছে, তার ভিতরে আমি শুধু একটা প্রোগ্রাম দেখাবো আপনাদেরকে। আমি রেডি বাটন অফ করে এখানে যে কোনো একটা বাটনে আপনি প্রেস করলেই হবে। প্রেস করলে আপনাকে এই প্রোগ্রামে নিয়ে যাবে। আপনি যাবেন হচ্ছে 34 নাম্বার প্রোগ্রামে। 34 নাম্বার প্রোগ্রামটা হচ্ছে বাস্টিং প্রোগ্রাম। এটা দিয়ে আপনি বাস্টিং করতে পারবেন। এটা হচ্ছে স্টিচ শুরু হওয়ার আগে আপনার একটা সেফটি স্টিচের মতো। এটা 0 থেকে 9টা স্টিচ আপনি দিতে পারবেন, মানে 1 থেকে 9টা বাস্টিং আপনি এখানে কমপ্লিট করতে পারবেন। তো এখানে আপনি 1, 2 এভাবে হচ্ছে ভ্যালু বাড়াবেন এবং আপনার যেটা জয় করা প্রয়োজন, আমি একটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনি 1 থেকে 9টা পর্যন্ত করতে পারবেন। তারপর রেডি বাটনে প্রেস করে যখন মেশিন চালাবেন, দেখুন ফার্স্টে একটা ফলস সেলাই হচ্ছে, তারপরে হচ্ছে বাটন হোলটা কমপ্লিট হচ্ছে। এটা হচ্ছে বাস্টিং। এটা আমাদের শার্টের কাজের ক্ষেত্রে লাগে সেফটির জন্য। যারা আমরা শার্ট করি তারা এটা আমাদের খুবই প্রয়োজন। তো ছোট একটা প্রোগ্রাম শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।